Lovers, welcome to Movie Magic Moments. আজকে আমি রিভিউ করতে চলেছি তোমার Mitin Mashi Ekti khuner sandhane, যে ট্রেলারটা বেরিয়েছে কোয়েল মল্লিকের যে ক্রিসমাসে যে বইটা আসছে অরিন্দম শীল পরিচালিত। তো সেই মুভিটা আমার কীরকম ট্রেলারটা কীরকম লাগলো সে ব্যাপারেই কথা বলবো এই ভিডিওতে। আর ভিডিওটা শুরু করার আগে বলে দিই যে তোমার আমি এই যে টিজারটা বেরিয়েছিল জাস্ট কয়েকদিন এক সপ্তাহ আগের মতন Mitin Mashi, সেই টিজারটাও আমি রিভিউ করেছি। তো তাড়াতাড়ি ঝটপট এখনও তোমরা যারা দেখোনি ভিডিওটা আমার চ্যানেলে এসে তোমরা দেখে নাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার মুভি ম্যাজিক মোমেন্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা ক্লিক করে দাও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। টিজারটা বেশ ভালোই হয়েছিল বলো মিতিন মাসির। এবার ট্রেলারটা আমার খারাপ লাগেনি, ভালো হয়েছে, বাট কোথাও আমার টিজারটা একটু বেশি ভালো লেগেছিলো। তো ট্রেলারটা দেখে যেভাবে ট্রেলারটা স্টার্ট হয় কোয়েল মল্লিকের তোমার অ্যাকশান তোমার সিন দিয়ে, দেন তারপর আস্তে আস্তে কাট টু তোমার সাহেব চ্যাটার্জির খুন হয় এবং সাহেব চ্যাটার্জি যার জন্য ওই যে মিতিন মাসির যে হাজব্যান্ড সে বলে ত্রিকোণ প্রেমের গল্প, মানে রহস্য যাকে বলে, কারণ না বউ আছে কনীনিকা, এবার তারপর বাইরেও তোমার লাভ স্টোরি একটা কেস হয়েছে এবং লাভ স্টোরিটা সেটা একটা না দুটো, একটা দেখায় হোটেল সিন দেখেই বোঝা যাচ্ছে ব্যাপারটা কী। আর দেন তার পাশাপাশি আর একটা মেয়ের সাথেও তোমার চক্কর সাহেব চ্যাটার্জি। এবার তারপর খুন হয়, এবার সেই খুনের কেসটা কিনারা করার জন্য তো মিতিন মাসি আসে। এইবার এই খুনটা অ্যাকচুয়াল কে করেছে, যাদের যাদের সাসপেক্ট করছে তোমার মিতিন মাসি তাদের কাছে গিয়ে তোমার ওই ইন্টারোগেট করছে সব প্রত্যেকটা তোমার মানে কারুর সাথেই কারুর গল্পের কোনো মিল নেই, প্রত্যেকটা যে যার তোমার আলাদা আলাদা গল্প বলছে। সাহেব চ্যাটার্জির সঙ্গে তার কী সম্পর্ক ছিল, সাহেব চ্যাটার্জি কীরকম ছিল ক্যারেক্টারটা, এবং খুনটা যে মানে খুনের কোনো দৃশ্য দেখানো হয়নি, জাস্ট দেখানো হয়েছে ও খুন হয়ে পড়ে আছে। আর তার উপর আবার মিতিন মাস সাহেব চ্যাটার্জির বাবার সাথেও যে সম্পর্ক দেখাচ্ছে খুব ভালো না, রাগারাগি করছে একটা সিন দেখে যা বোঝা গেল। তারপর এবার তোমার মানে অ্যাকচুয়াল খুনিটা কে, যে দুটো মেয়ে সাথে বাইরে তোমার অ্যাফেয়ার করেছে, তোমার মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সাহেব চ্যাটার্জি, সে খুনি নাকি মিতিন এই জিনিস জানার পর হয়তো কনীনিকাই তোমার খুন করে দিচ্ছে, মানে ওর ওয়াইফ। কেন একটা দেখা গেলো যে খুব ঘোরেল, মানে ওর বউ দেখাতে যাচ্ছে সেরকম খুব একটা ভালো নয়, তাই জন্যই হয়তো বাইরে অ্যাফেয়ার করে বসেছিল। তো সেইগুলোই মানে এবার অ্যাকচুয়াল খুনিটা দেখানো হবে। তো যেভাবে মোটামুটি ট্রেলারটা দেখে বোঝা যাচ্ছে গল্পটা খারাপ না, কিন্তু গল্পটা সেই একটুখানি একই রকম আমার মনে হয় ব্যাকডেটেড লেগেছে। আমি জানি না অন্যদের হয়তো ভালো লাগতে পারে, বা ট্রেলারটাকে যেভাবে কাট করেছে, যেভাবে এডিট করেছে, বেশ বিজিএমটা বেশ ভালো, তার জন্য একটা টেনশান তোমার বিল্ড আপ হয়। কোয়েল মল্লিককে ভীষণ ভালো লাগছে বলো, কোয়েল মল্লিকের এক্সপ্রেশন অনেক কন্ট্রোলড হয়ে গেছে, অনেক ম্যাচিওর করে গেছে এবং মিতিন মাসিকে দেখানো হচ্ছে এবং আগের থেকে অনেক বেশি পরিণত, তার অবজারভেশন বা তার ক্ষমতা, ইনটিউশন, অবজারভেশন ক্ষমতা, ও কে মিথ্যে কথা বলছে, কে সত্যিটা এড়িয়ে যাচ্ছে, কে সত্যিটাকে লুকোচ্ছে, সেটা আরও বেশি এই ক্ষমতাগুলো তার পাওয়ারটা বেড়ে গেছে। তো লাস্টে যে একটা ট্রেলারের এন্ডিংয়ের ডায়লগ আছে যে তোমার, সেটা খুব ভালো। তো ডায়লগগুলো বেশ ভালো, ওভারঅল বলবো খারাপ না, ঠিকঠাক লাগছে বলবো। এখন দেখা যাক ক্রিসমাসে বেরোচ্ছে, হয়তো এর সাথে আবার দেবের প্রজাপতি টুটাও বেরোতে পারে, একটা ক্ল্যাশ করবে হয়তো। সো দেখা যাক কী হয়। বাট ট্রেলারটা আমার মোটামুটি ভালোই লেগেছে, যেভাবে টেনশান, অ্যাটমসফিয়ার আর ডায়ালগ ভালো, মানে যেভাবে মিতিন মাসিকে দেখানো হয়েছে, Mitin Mashi ইভলভ করে গেছে, যেহেতু এর আগে আরও 4টে মানে সিনেমা হয়ে গেছে, তা দেখা যাচ্ছে তার ক্ষমতা আরও বেড়ে গেছে। আর এডিটিংটা ভালো লেগেছে, ডায়লগটা ভালো লেগেছে, গল্পটা একটু ব্যাকডেটেড হয়ে গেছে, এইগুলো আর এখন অতটা আমি মনে করি চলে না। আর এডিটিংটা ভালো লাগছে, এই হচ্ছে ব্যাপার। তো একটা ভালো টেনশান বিল্ড আপ করার চেষ্টা করেছে, মানে ওই মানে ইয়ে টিয়ে দিয়ে, ক্লু দিয়ে, তারপর তোমার হয় না ডিটেকটিভে যেমন কী হয়, মানে বারবার করে টুইস্ট অ্যান্ড টার্নস নিয়ে আসার চেষ্টা করে, যাতে কি আর লোকে একবারে বুঝতে না পারে যে আসল খুনিটা কী। তো ওভারঅল ঠিক আছে, খারাপ না, ভালো। আপনাদের কীরকম লেগেছে Mitin Mashi Ekti khuner sandhane ট্রেলারটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো for future update. Thank you.